আপনাদের কাছে ব্লগ লাইভ নিয়ে চলে এসেছি। ভাই আপনারা দেখতে পাচ্ছেন Murshidabad media blog live. তো যারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেকটা ভাইকে Murshidabad media চ্যানেলের তরফ থেকে ভালোবাসা জানাই। তো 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 জিনিসটা বলা বলি কথা বলা বলি কথা আমি তো প্রতিদিন আমি লাইভে আসি। তো ভাই বলা বলি কথা, জানুয়ারি মাস থেকে মানে কি বলবো আপনাদেরকে, কিছু বলাও হচ্ছে না। জানুয়ারি মাস থেকে একদম চ্যানেলে একদম ভিউ আসছে না। তো এখন রসে ভিজে গিয়েছে, লাইভ ব্লগ নিয়ে আমি এসেছি আপনাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। তো ভাই যে যেখান থেকে আছেন, আমি জানি অনেক আমার ভাইয়েরা আমার বন্ধুরা তারা আমাকে কমেন্ট করে। তো হ্যালো my friend, তো আমি আপনাদের কাছে সম্পূর্ণ আপনাদের কাছে আমি আসতে পারছি না এই কারণে, যেহেতু ভাই দেখেন একটা ব্লগ ধাঁধা ফেলে একটা ব্লগ ধাঁধা আমি প্রতিদিনই আমি লাইভে আসি আপনাদের কাছে। তো এসেছি আমি আপনাদের কাছে যতটা পারবো আপনাদের কাছে আমি শেয়ার করব। তো ভাই অবশ্যই আপনারা যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা একটু কমেন্ট করবেন যে না একটু ব্লগ ধারা রসে ভিজে গেছে Bangalavlog live. তো ভাই আমি যে হারে আমি মানুষকে আমি নেট খরচা করে এমবি শেষ করে যেভাবে আমি মানুষের আমি লাইভ যে তুলে ধরি, আমার মনে এরকম লাইভ মনে বাংলার বাংলা বলো পশ্চিমবাংলা আনাচে কানাচে মানুষ কেউ মানে এরকম লাইভ দেয় না। আমি সব সময় খালি লাইভে ব্যস্ত থাকি আর কাজ করি, তাও আমি লাইভ দিই। আমি সব সময় আনলিমিটেড কাজের লাইভ দিই, আমার যে লোকজন কাজ করে সেটাও লাইভ দিই। কিন্তু বলা বলি কথা ভাই, এই যে মেয়ে ছেলেগুলো আছে এদের যেমন যেমন আমি এখন আপনারা দেখতে পাচ্ছেন Murshidabad media, এই চ্যানেলে যদি আমি একটা মেয়ে ছেলেকে দিয়ে যদি ভিডিও লাইভ দেওয়া করাই, আমার চ্যানেলে চচ্চর চচ্চর করে আমার লাই আমার চ্যানেলে ভিউ আসবে। কিন্তু ভাই দেখেন আমি একটা মুসলিম, আমি একটা মোহাম্মদা মুসলিম, আমরা ভাই অত জঘন্য কাজ করতে পারি না। এই জন্য আমি কোনো মেয়ে ছেলেকে আমার চ্যানেলে লাইভে আমি আনি না। আনলে আনতে পারবো না, কিছু পয়সাতে আনতে পারবো, কিন্তু আমার চ্যানেলে মোটামুটি মার্শাল্লাহ অনেক আমার ভাইয়েরা আছে, অনেক বন্ধুরা আছে, তারা আমাকে ফলো করে, তারা সাবস্ক্রাইব করে। তো এই জানুয়ারি মাস থেকে এই একটা আজকে তিন তারিখ, এই তিন তারিখে এখন অবধি আমার চ্যানেলে কিন্তু ভিউ আসেনি, অথচ সাবস্ক্রাইবও বাড়েনি। ওই দু পাঁচটা সাবস্ক্রাইব সেটা বললে হয়, ওটা বলা যায়? দু চারটা পাঁচটা সাবস্ক্রাইবে কী হবে? আপনারা বলেন দু চারটে পাঁচটা সাবস্ক্রাইবে কী হবে?